বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য এম জহিরুদ্দিন স্বপন বলেছেন, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে মেরামত করে ৩১ দফার আলোকে আমরা যে কার্যক্রম বাস্তবায়ন করতে যাচ্ছি, আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমরা সেই বাংলাদেশ তৈরি করব, যে বাংলাদেশ স্বপ্ন দেখেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এ কাজে জাতীয়তাবাদী ছাত্রদল তারেক রহমানের বড় হাতিয়ার। রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্ব বৈষম্যহীন বাংলাদেশ চাই স্লোগানে বরিশালের গৌরনদীতে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‌্যালী আলোচনা সভায় উদ্বোধনকালে তিনি একথা বলেন।
তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে মেরামত করে ৩১ দফার আলোকে আমরা যে কার্যকরী গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করতে যাচ্ছি, আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে এনে আমরা সেই বাংলাদেশ তৈরি করব, যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই কাজে জাতীয়তাবাদী ছাত্র দল হবে জনাব তারেক রহমানের সবচেয়ে বড় হাতিয়ার। আমি সেই লক্ষ্যে সব আয়োজন করার জন্য অনুরোধ জানিয়ে আপনাদের সকলকে সহযোগিতার আহ্বান জানাচ্ছি।